কেমন কেমন সাইজ কেমন দেখো, কেমন লাগছে, খতরনাক লাগছে কিন্তু। তো কি জোড়া দিবি না সিঙ্গেল রেখে দিবি? Antique piece guys. ইস। তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ভ্লগে সকলকে জানাই আরো একবার স্বাগত আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল 4:30। সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে বন্ধুরা। এখন বর্তমানে আমাদের টোটালি সব পায়রাই কিন্তু বাইরে ছাড়া রয়েছে। মিনিমাম আধা ঘন্টা হয়ে গেছে সবাইকে আমি ছেড়ে দিয়েছি, খুব সুন্দরভাবে ঘুরে বেড়াচ্ছে। তো এখন বর্তমানে আমাদের একটু চেক করতে হবে সবাই বাড়িতে আছে কি নেই। আপাতত আমি বাড়িতে তো অনেকগুলোই পায়রা দেখতে পারছি। এখানে রয়েছে আমাদের দেশি মেল ফিমেল দুটো, তারপরে দেখতে পারছি আমাদের পিঙ্কিকে, এখানে রয়েছে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর একটা বেবি, এখানে রয়েছে আমাদের সাল্লু ভাই। সাল্লু ভাইয়ের মুখে দেখো মাটি লেগে আছে, একটু আগে মনে হয় মাটি খেয়ে আছে। ওইদিকে আছে আমাদের চক্র বকরা পায়রাটা, আর এই যে এখানে রয়েছে আমাদের কালা সবুজ, মানে বাচ্চার কাছে এখন মনে হয় সুইট গিরিবাজ রয়েছে। আর এখানে কে ডাকাডাকি করছে তোমরা তাই দেখো, আমাদের নতুন কাপাল বন্ধুরা, এই দুজন কিন্তু সুন্দরভাবে জোড়া নিয়ে নিয়েছে। আর এদিকে দেখো কোথাও দেখো ফ্যাশা নেই কিন্তু বন্ধুরা, ফ্যাশাকে আমি কোথায় রেখেছি তোমরা একটু পরেই জানতে পেরে যাবে। কিন্তু বন্ধুরা এখানে না একটা পায়রা রয়েছে, আমাদের হাউস মেলটা রয়েছে। একে আমি কেন এনেছি বলো তো? কারণ মেলটাকে আমি বিক্রি করে দিয়েছি। আমি তোমাদের জানিয়েছিলাম হাউস মেলটাকে আমি বাড়িতে রাখবো না, আমি টোটালি বিক্রি করে দেবো। তো ফাইনালি আমি বিক্রি করে দিয়েছি। কার কাছে বিক্রি করেছি তোমরা সেটা শোনো আগে। বিবেকের কাছে বিক্রি করেছি, তোমাদের যখন ইচ্ছা দেখাতে পারবো বন্ধুরা, চাপ নেই কোনো। তো এখন বর্তমানে টোটালি সবাই কি করছে, বেশ ভালোই তো ঘুরে টুরে বেড়াচ্ছে, সবাই বাড়িতে রয়েছে। এখানে কে কে, আমাদের মিঙ্কি পিঙ্কি দুজনই রয়েছে, চাপ নেই কোনো। তো ওপরে দেখতে পারছি বালা রয়েছে আর অগি রয়েছে, আর এদিকে বামের উপরে দেখতে পারছি আমাদের চটিয়াল মেল ফিমেল দুটোই রয়েছে, আর আমাদের মোটি রয়েছে। মোটি কি করছে ওইখানে? আমাদের মোটা কোথায়? মোটা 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 ওপরে আছে নাকি? গাইজ আপাতত আমি দেখতে পারছি না, ওই কর্নারে আছে নাকি? হ্যাঁ ওই কর্নারে রয়েছে। এখানে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো রয়েছে, আমাদের মোটাও রয়েছে, আর চকরা বকরা পায়রাটা রয়েছে। তো এইবার চলো আমরা একটু এই ঘর থেকে ঘুরে আসি, এই ঘরে কে কে আছে তোমাদের সেটা দেখাতে হবে। বন্ধুরা এই ঘরের ভেতরে কে কে আছে তোমরা তাই দেখো। আমাদের ফ্যাসা রয়েছে আর কালিন্দি রয়েছে। চুচু কিন্তু নেই এখানে, চুচুর সাথে আমি কালিন্দির জোড়া দেবো না বন্ধুরা, চুচুর সাথে আমি হাউজেরই জোড়া দেবো। তো আমি ফ্যাসাকে রেখেছি কেন তোমাদের জানিয়ে দিচ্ছি, যেহেতু বন্ধুরা ফ্যাসাকে আমি কোনোদিন বিক্রি করতে পারবো না, কালিন্দিকেও আমি বিক্রি করতে পারবো না, এর জন্য এদের দুজনের পারফেক্টভাবে জোড়া দিতে হবে। এদের জন্য আমি জোড়া বসিয়ে রেখেছি। ফ্যাসা যেহেতু খেলে না বন্ধুরা, শুধু শুধু আমি ওর জন্য জোড়া আনবো না, ওর সাথে কালিন্দির জোড়াই থাকবে। এখন আমাদের সবাইকে খেতে দিতে হবে, অনেকটাই কিন্তু সময় চলে গেছে, পায়রাগুলো কিন্তু অনেকক্ষণ ধরেই ঘুরে বেড়াচ্ছে। বিবেকও চলে এসছে বন্ধুরা, চাপ নেই কোনো। এই পায়রাটাকেও এখন নিয়ে যাবে বাড়ি নিয়ে খেতে দিবি, কিন্তু এখনো খাবার দিইনি আমি, নিয়ে যাও। গাইজ আমি রাখবো না, আমি সিরিয়াসলি রাখবো না, আমি চুচুর সাথে আমি হাউসের জোড়া দিয়ে দেবো। কেমন কেমন সাইজ কেমন দেখো, কেমন লাগছে, খতরনাক লাগছে কিন্তু। তো কি জোড়া দিবি না সিঙ্গেল রেখে দিবি?
অ্যান্টিক পিস গাইস, জোড়া দেবে না বলছে, তো দেখা যাক, ওর ইচ্ছা হলো জোড়া নিয়ে নেবে। পায়রাটা সুন্দর ডাক আছে, সমস্যা নেই। যাও চলে যাও, বাড়ি চলে যাও। এখন আমাদের সবকটা পায়রাকে খেতে দিতে হবে। মঙ্গল ভাইও একটু আগে পায়রা উড়িয়েছিল, পায়রা উড়িয়েছিলি না? তিনটে পায়রা উঠছিল। এখন আবার দেখতে পাচ্ছি অনেক পায়রা বামের উপরে চলে গেছে, কিছু কিছু এদিক ওদিক চলে গেছে বন্ধুরা। তাড়াতাড়ি সবাইকে খেতে দিতে হবে, খেতে দিয়ে ঘরের ভেতরে ঢোকাতে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে ডাক দিই। দেখো দেখো খাবারের আওয়াজ শুনে সব কটা নিচে চলে এসেছে, বামের উপরে আমি একটাকে দেখতে পারছি না। তো এখান থেকে টোটালি সবাইকে খেতে যেতে দিয়ে তারপর টান টান ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলতে হবে। দাঁড়াও দাঁড়াও, বেবিগুলো সব থেকে বেশি পাগল হচ্ছে। তো এখন বর্তমানে সবাইকে আমি পারফেক্ট ভাবে খেতে দিয়ে দিই। নিচে নামো, নিচেও একটু দেখো চোখ দিয়ে, নিচে খাবার রয়েছে, প্রচুর খাবার রয়েছে। তাই না? এইখানে খাবার নাও, জায়গাটা নোংরা, প্রচুর নোংরা, চারিদিকে শুধু পটি আর পটি। বন্ধুরা তোমরা আমাকে অনেক কোশ্চেন করেছো, অনেক কিছু জিজ্ঞাসা করেছো, দাদা কিভাবে ঠান্ডার মেডিসিন খাওয়াতে হয়, কিভাবে চোখ দিয়ে জল বেরোলে ট্রিটমেন্ট করতে হয়। তোমাদের আমি একটা জিনিসই বলবো, তোমরা যত পারবে মেডিসিন অ্যাভয়েড করবে, মেডিসিন তোমরা খাওয়াবেই না। তোমরা এই শীতে খাওয়ানোর চেষ্টা করবে সবসময় কি বলতো, কালা পানি। মেডিসিন খাওয়ালে না পায়রা প্রচুর দুর্বল হয়ে পড়ে, আর কালা পানি খাওয়ালে এই জিনিসটা হবে না। কিন্তু কালা পানি খাওয়ালে পায়রা পুরো স্ট্রং থাকবে একদম। প্লাস কিরমির কোনো কোর্স করানো লাগবে না আলাদা করে, সমস্যা নেই কোনো। অনেকে আসো কিরমির কোর্স করাতে ভয় পাও, আমি একজন, আমি কিরমির কোর্স করাতে প্রচুর ভয় পাই বন্ধুরা। একটু উল্টো পাল্টা ডোজ হয়ে গেলে মারা যাওয়ারও সম্ভাবনা থাকে। তাই না? এখানে নাও, আস্তে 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 বালা, তুমি এত পাগল হচ্ছ কেন? সুন্দরভাবে আমি দেখছি, পছন্দ হচ্ছে না। তো এখানে বর্তমানে আমাদের সবকটা পায়রাই রয়েছে। হাউস মেলকে তো বিবেক নিয়ে চলে গেল, যখন দরকার হবে আমি তোমাদের মেলকে দেখিয়ে নিয়ে আসবো। বিবেকের বাড়িতে রয়েছে হাউস মেল, চাপ নেই কোনো। ওর শুধুমাত্র একটাই সমস্যা, ও প্রচুর বড় সাইজ, ওর চোখ ডিফেক্ট, তাতে আমার কোনো অসুবিধা নেই। ও প্রচুর বড় সাইজ, এটা হচ্ছে Giant House, ঠিকঠাক ভাবে মিটিং করতে পারছে না গাইজ আমাদের হাউসের সাথে, আমাদের হাউস লোড নিতে পারছে না গাইজ। এর জন্য টোটালি বিবেক যেহেতু জোড়া টোড়া দেবে না, শুধুমাত্র শখের জন্য রাখবে, ও সমস্যা নেই, বিবেকের কাছেই থাকুক, চাপ নেই কোনো। দাঁড়া দাঁড়া দাঁড়া, পাগল হচ্ছিস কেন এত? দাঁড়া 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 দাঁড়া, এই না এই না, নিচে খাবার খা। কি করে কি, দাঁড়া দাঁড়া দাঁড়া। ব্রাউন বেবিটা কিন্তু সুন্দর আছে, ওর হেলথ কন্ডিশন, ওর বডি সবকিছু ঠিক আছে বন্ধুরা, পুরো চাঙ্গা। খাও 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 খাও, তাড়াতাড়ি খাও, স্পিডে খাও। আমাদের টাইগার কোথায়? টাইগারের চোখটা একটু দেখতে হবে। টাইগারের চোখে আজকে একটু হালকা করে একটু ড্রপ লাগিয়ে দিতে হবে, তাহলে বেশ ভালো হবে। যেহেতু আমি হালকা হালকা করে একটু জল দেখতে পারছি। তো এখন বর্তমানে আমাদের পায়রাগুলো কিন্তু সবাই দেখতে পাচ্ছি ঠিকঠাক আছে, সবাই সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে, মারামারি হুটোহুটি করে খাচ্ছে। আমাদের ক্যাটরিনা কাইফও সুন্দরভাবে খাচ্ছে। আমাদের মোটা কি ডাকা ডাকে বন্ধুরা, কিন্তু অন্য পায়রার পেছনে, মুটির পেছনে একটু ডাকে না। মুটির পেছনে যদি একটু সুন্দরভাবে ডাকে তাহলে কিন্তু বিউটিফুল ভাবে জোড়া নিয়ে নেয়। এই নাও, নিচে খাবার নাও। তো আমরা এবার দেখবোই আমাদের চুচুয়ার হাউসের বাচ্চা কেমন হয় বন্ধুরা, দেখতেই হবে আমাদের। তো এখন বর্তমানে কি করতে হবে, সবাইকে ঘরে টান দিয়ে উঠিয়ে ফেলতে হবে, আর বেশিক্ষণ আমি বাইরে রাখতে পারবো না। পরবর্তীতে বামের উপরে চলে গেলে না আয় আয় করে ডাকতে ডাকতে আমার কষ্ট হয়ে যাবে, তাও ওরা চুপচাপ করে বসেই থাকবে, যখন নামার সময় হবে তখন নামবে, মানে ওই সন্ধ্যা হবে তারপরে সবাই নামবে বন্ধুরা। এর জন্য তাড়াতাড়ি আমি সবাইকে ঘরে ঢুকিয়ে ফেলি। আসো সবাই ভেতরে চলে আসো, আসো আসো আসো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
না না, খাবার নাও। তো টোটালি সব খাবারই আমি নিচে দিয়ে দিয়েছি, আর জল এনে নিচেরটুকু একটু ফেলে দিতে হবে। জল আমি একটু আগেই দিয়েছি, সমস্যা নেই বন্ধুরা, শুধুমাত্র ওই নিচের এতে একটু নোংরা গেছে, তো ফেলে দিয়েছি। তাই বাইরে যাও ক্যাটরিনা, ভেতরে যাও, ভেতরে যাও, ভেতরে যাও। চলে এসছে ভেতরে সবাই, আমি জলও দিয়ে দিয়েছি। এইবার আমার ফোনটা খুলে নিতে হবে, সুন্দরভাবে খুলে নি। চুচুকে দেখবে তোমরা? চুচুকে দাঁড়াও, আমি চুচুকে দেখাচ্ছি। চুচু দাঁড়াও, চলো এদিকে চলো, এইখান থেকে আমরা দেখতে পারবো, এইখান থেকে সুন্দরভাবে দেখতে পারবো। তাও তো দেখতে পারছি না গাইজ। চুচু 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 একটু ভেতরে চলে গেছে মনে হয়। হাউস ফিমেলটা কোথায়? হাউস ফিমেলও মনে হয় একটু ভেতরে আছে, তো চাপ নেই কোনো। চলো আমরা এবার ঘুরে আসি আমাদের কালিন্দির কাছ থেকে। ও গাইজ দেখেছো, দেখেছো, এখনো খেসা আটকাইনি আমি, কি অবস্থা, আটকে দিয়েছি। এই ঘর বানাতে যখন মিস্ত্রি আসবে বলবো এই দরজাটা একটু ঠিকঠাক করে লাগিয়ে দিতে, যাতে পুরোপুরি টোটালি বন্ধ হয়। এই যে এই সিস্টেমটা আমার যাতে করা না লাগে, প্রচুর সমস্যা হচ্ছে, দরজাটা আমি পারফেক্টভাবে বানাতে পারি না। কি করছে আমাদের ফ্যাসা আর আমাদের কালিন্দি? ফ্যাসা কালিন্দি, ফ্যাসা কালিন্দি, ও ফ্যাসা একটু ডাকাডাকি করো কালিন্দির পিছনে, কালিন্দি ইমপ্রেস হয়ে যাবে। কালিন্দি তোমার জোড়া কিন্তু আগের থেকে বলে দিচ্ছি, তুমি কালিন্দির সাথেই থাকবা কিন্তু আজ থেকে। গাইস ফ্যাসারও পায়ের লোম নেই আর কালিন্দিরও পায়ের লোম নেই, দুজনকে খুব সুন্দর মানাবে। তো এবার চলো আমরা ঘরের ভেতর থেকে ঘুরে আসি, আমাদের ফ্যাসার বেবিটা দেখতে হবে, ফ্যাসার বেবিটা কতটা বড় হলো সেটা আমাদের দেখতে হবে। চলো ভেতরে চলো। তো বর্তমানে দেখতে পারছি বেবি খাওয়ানো শুরু হয়ে গেছে। আমাদের বালার পেছনে পড়েছে দুটো বেবি, লাল বেবি দুটো, সমস্যা নেই কোনো, বালা একাই তো এখন বর্তমানে খাইয়ে দেয় সবাইকে বন্ধুরা। আর বাদ বাকি সবকটা এখানেই আছে, চাপ নেই কোনো। আমাদের দেখো চিকু আর চিনা দৌড়াদৌড়ি করেই যাচ্ছে, খুব তাড়াতাড়ি আবার ডিম চলে আসবে। আমি ভাবছি কি করবো, এদের বাচ্চা ওঠাবো কি না ওঠাবো, ওদের নিচে অন্য কারোর ডিম দিয়ে দেবো। তো দেখতে পারছি আমাদের এই পাড়াটা ঘরে চলে এসছে, এই পাড়াটার জোড়া হচ্ছে বাইরে রয়েছে, চাপ নেই, একটু পরে চলে আসবে। আর এইখানে রয়েছে কে কে তোমরা তাই দেখো বন্ধুরা, আমাদের পিঙ্কি আর ম্যাড্রাস। পিঙ্কির এখনো বর্তমানে একটা ডিমই রয়েছে, আরেকটা ডিম আমার মনে হয় কালকে ও কি কালকেই পেড়ে দেবে, সমস্যা নেই কোনো, একদিন লেট হয় বন্ধুরা। এখানে কে রয়েছে? দেশি রয়েছে, দেশি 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 কি ডিম দেবে না দেশি ডিম দিয়েছে? দেখি একটু, দেশি দেখি একটু, দেখি একটু। আপাতত আমি কিছুই দেখতে পাচ্ছি না, ডিম নেই গাইজ। আমার মনে হয় ডিম দেবে গাইজ, ডিম দেবে গাইজ, ডিম দেবে, এখনই ডিম দেবে গাইজ। যদি আমরা অপেক্ষা করি তাহলে আমরা ডিম দেওয়া দেখতে পারবো। ও দেশি একটু দেখাবা, একটু দেখাবা, একটু এদিকে ঘুরে বসো, এদিকে ঘুরে বসো, হ্যাঁ সুন্দরভাবে। না গাইজ শুধু শুধু একে ডিস্টার্ব করে লাভ নাই, পরবর্তীতে ডিম দিয়ে দিলে আমি তোমাদের দেখিয়ে দেবো। তো আমাদের বেবিটা কি করছে সেটা দেখতে হবে, তার জন্য ফোনটা উল্টো করতে হবে। কে রয়েছে, কে রয়েছে? বর্তমানে আমাদের সুইট গিরিবাজ রয়েছে। কি যেন আমি একটু দেখলাম গাইস, গাইস ইস, গাইজ, এ আমাদের বাড়িতে কি শুরু হলো এই চুচুর বাচ্চার পর থেকে? ইস, বেবিটা এরকম ভাবে মারা গিয়ে পড়ে আছে। ইস, আমি তো ভাবলাম মনে হয় বেবিটা অনেকটাই বড় হয়ে গেছে, এটা কি হয়ে গেল বন্ধুরা? ফ্যাসার বাচ্চা মনে হয় আমরা দেখতেই পারবো না, সিরিয়াসলি ফ্যাসার বাচ্চা মনে হয় আমরা দেখতে পারবো না। ফ্যাসার তো জোড়া আলাদা করে দিয়েছি, আমার কি করতে হবে বলো তো? আর ফ্যাসার বাচ্চার অপেক্ষা করা যাবে না। বাচ্চাটাতে গন্ধ বেরোচ্ছে, আমার মনে হয় অনেকক্ষণ আগেই মারা গেছে, কেমন কালো কালো হয়ে গেছে বন্ধুরা। এর জন্যই আমাদের সুইট গিরিবাস কালা সবুজ দুজনই বাইরে দিয়ে ঘুরে বেড়াচ্ছিল, এখন এসে এই যে বসেছে। কি সমস্যা হলো? এইবার তো কোনো সমস্যা হওয়ার কথা না বন্ধুরা, আমি পুরো পারফেক্ট সময় আমি পুরো ডিম চেঞ্জ করেছি। তো দেখতে পারছি বর্তমানে অনেকেই ঘরে চলে এসছে, মুডটাই খারাপ হয়ে গেল এই বাচ্চাটার জন্য। ইস, এরকম অবস্থা হয়ে গেল। কালা সবুজ কোথায়? কালা সবুজকে ঘুষবো। এই যে কালা সবুজ, এ তুই বাচ্চা মেরে ফেলেছিস, শয়তান অসভ্য, ভাল লাগে না, পুরো মনটাই খারাপ করে দিল। ভাবলাম এবার ফ্যাসার বাচ্চা দেখবো বন্ধুরা, তার হলো না। বন্ধুরা এবার আমার ব্লগটা শেষ করতে হবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, বাই বাই, আবার দেখা হবে তোমার সাথে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।